আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো গাজরের হালুয়া। দেন গাজরের হালুয়া বানাইতে লাগে গাজর। আমি গাজরটা আগে পেস্ট করে নিছিলাম, সিদ্ধ করে তারপর ফিটটা রেখে দিছিলাম, এই জন্য আলাম গাজরটা দেখাইতে পারি নাই। আর এটা হচ্ছে লাগবে চিনি, আর হচ্ছে তেল, আর হচ্ছে একটু মশলা। নারকেল দেওয়া যায়, বাদাম সব কিছুই দেওয়া যায়, কিশমিশ। তারপর আমি যে দেইয়া দেখাইতেছি, প্রথমে একটু হালকা করে তেল দিয়ে নিছি। আপনারা ঘি দিতে পারেন, সয়াবিন তেল। সরষের তেল দিলে গন্ধ করে, এটা সয়াবিন তেল দিলেই সবচেয়ে ভালো হয়। আর দিয়ে দিব চিনি, দারচিনি, হালকা করে দিব দুইটা এলাচ, এলাচ, তেজপাতা বেশি দিব না, অল্প একটু দিব তেজপাতা, তেজপাতা আর পরিমাণ মতো একটু লবণ পরে, এখন না। আপনারা নারকেল কুড়াইয়া দিতে পারেন, তারপরে সে বাদাম গুঁড়া কইরা দেওয়া যায়। এগুলো আমি সিদ্ধ করে আগে তারপরে যে ব্লেন্ডারে ফিটে নিছি, আপনারা পাটায় বাইটে নিতে পারেন সিদ্ধ করে। দুধও দেওয়া যায়, দুধ দিয়ে সিদ্ধ করলে, আর এই যে পানি না দিয়েও চলে। আমি পানি দিয়ে সিদ্ধ করছি। শবে বরাত উপলক্ষে বানাইতেছি। এমনি সবসময় খাওয়া যায়, যারা রুটি খান সকালে বানায় রাখলে ফ্রিজে রেখে দিলে থাক থাকে অনেক দিন। যারা গাজরের দিন আসছে এখন, এখন সস্তা গাজর। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিবেন, যারা লবণ খায়, মিষ্টিতে তো সবাই লবণ খায় না, আমি একটু দিয়ে দিলাম, আমি খাই। এই গাজরের হালুয়াটা একদম ঘরোয়াভাবে বানাইতেছি আমি, মানে ঘরে যাই আছে তাই দিয়া। আপনারা চাইলে নারকেল, তারপরে সে বাদাম, কিশমিশ এগুলো সব দিতে পারেন। আমি একদম ঘরোয়াভাবে বানাইতেছি, ঘরে যা আছিল তাই সব শবে বরাত উপলক্ষে। আমার এই গাজরটা ঘরে ই করা রাখা ছিল, আমি সিদ্ধ কইরা তারপরে সে ব্লেন্ডারে ব্লেন্ডার কইরা তারপর ডিপ ফ্রিজে রেখে দিছিলাম কয়েকদিন আগে, এই জন্য আমি আকর গাজরটা দেখাইতে পারি নাই।
যারা খান আপনারা এইভাবেও রাখতে পারেন। এটাও হয়ে গেছে প্রায়, তাই আমি একটু আরেকটু ই করুম, খয়েরি হইব লাড়তে লাড়তে আমি একটু আরেকটু ই করুম। এই গাজরের হালুয়াটা বানানোর সময় যে গাজরটা যখন সিদ্ধ করে না কাটটা, একটু পানি কম দিতে হয়। পানিটা কম দিলে তাহলে এই যে এটা একটু শুকনা শুকনা থাকে, নাইলে একেবারে লাফ হাইয়া শরীরের মধ্যে পড়ে টকবক করে। আর একটু শুকনা শুকনো হইলে এটা বানাইতে ভালো হয়। পরে হইয়া আইছে আমার হালুয়াটা। যখন হালুয়াটা হয়ে আসে না তখন এই যে দেখেন এরকম কড়াইয়ের সাথে থাকতে চায় না, এরকম ইয়ে হয়ে যায়, এরকম। নামানোর আগে একটু ঘি দিয়ে দিলে একটু গ্রানটা ভালো হয়, অল্প করে হালকা করে, পুরাটা ঘি দিলে তো আরো ভালো হয়। এরকম জন হইয়া যায়, ঘিয়ের বাসনা বাইরেছে, সেই সুন্দর। সরষের তেল দিয়ে বানাইবেন না আপনারা কোনো সময়, সরিষার তেল দিয়ে বানাইলে সরিষা সরিষা গন্ধ করে একটা। আর সয়াবিন তেল আর নাই তাই ঘি, এই দেখেন এখন আর এখন আর ইয়ের সাথে থাকে না, তেল বেরিয়ে গেছে। হয়ে গেছে আমার হালুয়া, এবার নামাইনি। আমি এরকম করে গোল করে নিয়ে, এরকম এরকম গোল করে নিয়ে
মই পানি পড়ে পড়বো, সেখানে অতিরিক্ত পানি পড়লে নষ্ট হয়ে যাবে।
এইভাবে এইভাবে গোল করে সুন্দর করে গোলটা, এটার যদি তেল বাইরে যায় না তাহলে এটা সুন্দর থাকে, একটু তেমন তেমন হয়। যে আমি আরো কতগুলি বানাই নিয়েছি।
যদি তেলটা ছাইড়া দেয় তাহলে হালুয়াটা আর ইয়ের মধ্যে লাগে না, ওটির মধ্যে লাগিয়ে থাকে। উঠানোর সময় যদি একটু সমস্যা, কাঁটা চামচ বিবা, আমি একটা আমার কাছে এটা আছে, আমি এটা দিয়ে উঠাইতেছি। একটা কাঁটা চামচ দিয়া উঠাইলে সুন্দর উঠটা যায়, তাহলে আর লাগিয়ে থাকবো না। হয়ে গেল আমার গাজরের হালুয়া বানানো শেষ। আপনারা বানায় খাইয়া দেখবেন এই হালুয়াটা খুবই টেস্ট। বানায় একবার টেস্ট করে দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনারা সবাই আমার সালাম, আন্তরিক ভালোবাসা।